ইটালিতে আপনি একজন মালিক কয়জন লোক ইচ্ছা করলে আপনি বাহির থেকে রিক্রুট করতে পারবে, আনতে পারবে স্পন্সর বা এগ্রিকালচার যে কোনো ক্যাটাগরিতে। কথা বলবো এই ব্যাপারটা নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। তো কথা বলার শুরুতে একটা ব্যাপার আসলে আমার বলা উচিত ছিল বহু আগে থেকেই যে ভাই, আমি যে ব্লগিং করি আমার কিন্তু একটা মাত্রই পেজ না, ইতালির কথা ভয়েস অফ ইটালি শেয়ার ইউটিউবে এবং ফেসবুকে একটা পেজ আছে, ওটা আমি খুব বেশি অ্যাক্টিভ না। এছাড়া আমার আদারওয়াইজ কোনো কোথাও কোনো আপনার কোনো পেজ বা চ্যানেল নাই। কেউ যদি কোনোভাবে, যদিও এখনও জানি না জিনিসটা ঘটছে কিনা বা হয়েছে কিনা, কেউ যদি আপনাদের কোনোভাবে ইনফর্ম করে যে আমার পেজ থেকে আমার চ্যানেল থেকে যে স্পন্সর লোক এনে দিবে, রিসিট কপি চেক করে দিবে, টাকা দেন, এই জাতীয় কোনো লেনদেন করবেন না। কারণ আমি যে কাজটা করি না। কেউ যদি আমার চ্যানেলকে আপনার কপি করে, আমার পেজকে কপি করে, যদি আমাকে মানে হ্যাক করে, যদি আপনাদের কাছে কেউ আপনার এই জাতীয় কোনো নিউজ দেয় বা আপনার সঙ্গে আপনাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করে, টোটাল জিনিসটা এবিতারে করবেন, মানে অ্যাভয়েড করবেন। আমি এই জাতীয় কোনো কাজের সঙ্গে জড়িত না। ইভেন আমি এই কাজে জড়িত এমনভাবেই না যে আমি আমার পার্সোনাল মোবাইল নাম্বারটা পর্যন্ত ইউজ করি না কোথাও। সো আপনাদের যদি কেউ মোবাইল নাম্বার দিয়ে আমার চ্যানেল থেকে আমার পেজ থেকে যদি আপনাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করে, ভাববেন যে এটা আমি না। টোটালি আমার কোনো পেজ বা আমার কোনো যোগাযোগ করার কোনো মাধ্যম আপনাদের সাথে এইভাবে গইরা ওঠে না। আমি গইরা তুলতে চাই না এই মুহূর্তে, কারণ এটার খুব একটা ক্রিটিক্যাল পর্যায়ে চলে গেছে। কেউ যদি আমার নাম করে বা জানি না করছে কিনা, নাম করে বা আমার নাম্বার দিয়ে কপি করে, কারণ এখন কি ভাই, কিন্তু ভাই সত্যি কথা, এখন কি এত অ্যাপস আসছে যে ভয়েসটা পর্যন্ত নকল করা যায়। সো সবাই সতর্ক থাকবেন, আমি এই জাতীয় কাজের সঙ্গে জড়িত না। টোটালি এইটার দায় দায়িত্ব আমি নিব না, কেউ যদি কইরা থাকে, কোনো হ্যাকাররা যদি কইরা থাকে। যাই হোক, এবার চলে যায় যে এক ভাই আমাকে জাফর ভাই কুষ্টিয়া থেকে প্রশ্ন করছে, এর আগে প্রশ্ন করছিল যে ভাইয়া আপনার কৃষি বিষয়েও কি আপনি একই রকম ট্যাক্স দিতে ইটালিতে আসলে? ভাই সত্যি কথা বলতে কি, আপনি আঠাশ হাজার টাকার নিচে বাৎসরিক আয় থাকলে আপনার কৃষি বিষয় হোক, স্পন্সর হোক, যে কোনো কাজে আপনি নিয়োজিত থাকেন ইটালিতে, আপনাকে আপনার শতকরা তেইশ পার্সেন্ট ট্যাক্স দিতে হবে। ইভেন আপনি একটা প্রশ্ন করছেন যে কৃষি বিষয় আয়সাও কি আপনি এখানে নর্মাল প্রসেসিংয়ে থাকতে পারবে কিনা? হ্যাঁ ভাই, আপনার এই বছর আপনার মালিক যদি আপনার কন্ট্যাক্ট করে দেয়, তারপর একটা পর্যায়ের পরে আপনি অবশ্যই এখানে যে কোনো আপনার কাজে নিয়োজিত থাকতে পারবেন, যে কোনো কাজ আপনি চুজ করে করতে পারবেন এবং আপনার কাগজটা নর্মাল করতে পারবেন। তো এইতে কোনো কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি হবে না আশা করি আল্লাহর রহমতে। এইবার চলে যাই যে যে ব্যাপারটা নিয়ে কথা বলতে চাইছিলাম, তো তার আগে একটা ছোট্ট কথা বলি। কথা বলার শুরুতে যে আমি গতকালকে যে পোস্টটা দিয়েছিলাম সেটা নিয়ে হয়তো অনেকে কমেন্টস করতেছেন, বিতর্ক সৃষ্টি করতেছেন। ভাই যদি আপনার বিতর্ক সৃষ্টি করা বা এই জাতীয় কমেন্টস করে শান্তি পান তাহলে আপনার শান্তি পান, আশ্বস্ত হলে আশ্বস্ত হন। এটা কোন এটার জন্য আমি আসলে এটার জন্য কোনো রকম কোনো আমি আপনাদের অভিযোগ করবো না। ভাই আমার কাছে মনে হয়েছে কথাগুলো যেটা রাইট আমি সেটা বলছি ভাই, সত্যি কথা। আমি কথা বলি গণমাধ্যম থেকে, আমি কথা বলি যে নিউজগুলো এখানে ফ্লাশ হয়, আমি কথা বলি আমার ব্যক্তিগত যে অভিজ্ঞতা এতদিনের সেই অভিজ্ঞতা থেকে, তিনটা জিনিস মিলে আমি কথাগুলো বলে থাকি যা ঘটছে এই পর্যন্ত ইটালিতে। এখন বলতেছে আপনি কোন ব্লগার বলছে, কে বলছে, ভাই এই এভিডেন্সগুলো আমি দিব না, কারণ আমি এই এই জাতীয় প্রাইভেসি নষ্ট করবো না। কোন ব্লগার বলছে না বলছে আমি নিজের থেকে তৈরি করি না, আমি নিউজ থেকে দেখি, আমি বিভিন্ন সাইট থেকে দেখি যেগুলো ওরা আপলোড করে বা আপডেট দেয় ইটালি গভর্নমেন্ট আপনি বিভিন্ন অফিসিয়াল সাইট থেকে, এবং আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে যেগুলো আসে সেগুলো আমি ফ্লাশ করি, আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি বা শেয়ার করি। তারপরে যে ব্যাপারটা আপনাদের অভিমত, আপনারা কীভাবে এটাকে বাইসা নেবেন। কেউ যদি মনে করেন যে নাইনটি পার্সেন্ট উঠে গেছে বাদ বাকি উঠবে না, তাহলে আপনি চুপচাপ বসে থাকেন, আপনাদের নুরস্তা প্রয়োজন নেই। যদি কোনো কারণে নুরস্তার আসে তখন এটা কত পার্সেন্ট পড়বে এটা আপনারা ভালো করে বিচার করবেন। এই দায়িত্বটা আপনাদের, আপনাদের মাঝখানে এই প্রশ্নটা রেখে দিলাম বা এই জাতীয় বিতর্কে আর যাবো না আমি। একজন মালিক কয়টা লোক আনতে পারবে ডিপেন্ড করবে কোন ক্যাটাগরি কোম্পানি। এখানে আপনার ক্যাটাগরি আছে, এসএনসি আছে, এসআরএল আছে, এসপি আছে। যেরকম আপনার এসএনসি হলো আপনার কুটির শিল্প টাইপসের, এক মালিকানা বা ভাই বোন সঙ্গে কাজ করে, এই জাতীয় বেশ কিছু কোম্পানি, ছোটো ছোটো কোম্পানি বাংলাদেশে আছে না, এই ক্যাটাগরি এসএনসি, তাদের লিমিট খুবই কম, তার একজন কি দুজন বেশি আনতে পারে না, কারণ তাদের লোক সংখ্যাই আপনার থাকে আপনার তিন থেকে পাঁচজন সর্বোচ্চ। আর আপনি এসআরএল, এসআরএল আপনার বিশ জনের ওভার হইতে পারে না, কর্মী বিশ জনের ওভার হইতে পারবো না, তাদের ক্যাটাগরি বিশ জন। তো এসপিএ হলে আপনি বিশ জনের অধিক হইতে পারবো, কোম্পানিতে কর্মী নিয়োজিত থাকতে পারবো, কর্মী বা অপেরায় বা আপনার লোকজন কাজ করতে হবে সেই কোম্পানিতে। তো এখন দেখা যায় যে আপনার যদি এসআরএল হোক আর এসপিএ হোক, তাদের লিমিট যদি বিশ জন থাকে, তাদের কর্মরত আছে দশজন বা পনেরো জন বা পাঁচজন এমন আছে যে বিশ জনই আছে, পাঁচজন এমন আছে তাদের তারা চলে যাবে কাজ থেকে। তো সেই ক্ষেত্রে দেখা যায় তাদের দশজন বাকি আছে, পাঁচজন বাকি আছে, তিনজন বাকি আছে। সেইটার উপরে ডিপেন্ড করে আপনার ওই কোম্পানির লিমিটটার উপরে ডিপেন্ড করে কতজন বাকি আছে সেটার উপরে ডিপেন্ড করে সে আপনার আবেদন করতে হবে। তো একজন বললো যে ভাইয়া তিনজনের বেশি নাকি আবেদন করতে হবে না কোনো কোম্পানি। না ভাই, তিনজনের ব্যাপারটা আপনার পুরোপুরি বোঝেন না। একটা স্পিড আইডি যদি একটা মালিক চায় যে সে কর্মী আনবে বিদেশ থেকে, রিক্রুট করবে, ইমিগ্রে ইসারা বিদেশি কর্মী আনবে, সেই ক্ষেত্রে তার পার্সোনাল আইডি থেকে তিনটার জন্য আবেদন করতে হবে ক্লিক ডেতে, তিনটার ওভার সে করতে পারবে না। তাহলে এই তিন বাদ বাকি যে আর আর দুইজন বা পাঁচজন যার কর্মী প্রয়োজন আছে বা লিমিট আছে, আনপাল সার্টিফিকেট পেয়েছে, তাহলে এগুলো কীভাবে আবেদন করবে? এগুলো হয় তার পার্সোনাল উকিল, তা না হলে কাফ অফিস থেকে এইভাবে সে রিক্রুট করতে পারবে বা আবেদন করতে পারবে, ইনভিআর করতে পারবে তার প্রার্থিকা আবেদন করার জন্য। তো অনেকে মানে অনেকে ভাবতেছেন যে ভাই একটা মালিক বা একটা কোম্পানি, ভাই এটা তো লিমিট নাই গা, ওই কোম্পানির লিমিটের উপর ডিপেন্ড করবে যে কতজন বাকি আছে। যদি কোম্পানির লিমিট থাকে বিশ জন, যদি কর্মী থাকে দশজন, এই মুহূর্তে শর্ট থাকে দশজন, সে শর্ট দশজন এসে আবেদন করতে পারবে। কর্মী যদি তার লিমিট থাকে পাঁচজন কোম্পানির, তার যদি কর্মী থাকে দুজন আর তিনজন শর্ট থাকে, তো সে তিনজনের আবেদন করতে হবে। কর্মী যদি যেগুলো এসপিআ কোম্পানি, যেগুলো আপনার কর্মী আপনার বিশ জনের উপর প্রভাবিত হবো, সে যদি চায় সেই কোম্পানিগুলি যদি চায় যে বিশ জনের জন্য সে আবেদন করবে, সে বিশ জনের আবেদন করতে পারবে, বাট সেই কোম্পানির মালিক বা সিও হয়তো বা তিনটার বেশি আবেদন করতে পারবে না তার স্পিড আইডিতে, বাদ বাকি সে কাফ অথবা উকিলের মাধ্যমে আবেদন করতে পারবে। তো যারা আপনার বিভ্রান্তি আছেন যে আমি তো এক মালিকের মাধ্যমে আবেদন করছি, সে তো পাঁচজনের আবেদন করছে, তার তো সম্ভবত লিমিট তিনজন, ভাই এই তিনজনের লিমিটটা তো এই মুহূর্তেই কথাটা বললাম, সে পাঁচজন আবেদন করছে, রাইট, সে অবশ্যই পাঁচজন আবেদন করতে পারবে। যা যা দেখবেন যদি আপনাদের একসঙ্গেই পাঁচজনের আবেদন করে থাকে কেউ, যদি আপনাদের পরিচয় থাকে, দেখবেন যে তিনজনের পরে তিনজনেরটা মিলবে, হয়তো বা সে মালিক যদি চায় তার পার্সোনাল আইডি দিয়ে করলে, যদি সে পাঁচজনেরটা একজনে সে আবেদন করবে না, সে কোনো কাফ অফিসকে কন্ট্যাক্ট দিয়েছে বা উকিলকে দিয়ে দিচ্ছে, সে তারটা সে বুঝে নেবে, সে আবেদন করবে, মালিক এই যাতে ঝামেলা যাবে না। তাহলে দেখবেন যে সব কাফ অফিস থেকে বা উকিলের মাধ্যমে করতেছে। কোনো মালিক যদি চায় না আমি খরচাটা বাঁচাতে চাই, আমি নিজে তিনটা স্পিড আইডিতে আমি আবেদন করি, সে তিনটা আবেদন করবে, বাদ বাকি সে কাফ অফিস থেকে করবে বা উকিলের মাধ্যমে করবে। সো যারা এই বিভ্রান্তি আছেন যে একটা মালিক কজন আনতে পারবে, আমি আশা করি বোঝাতে চেষ্টা করছি যে এই ব্লগের মাধ্যমে যে একটা মালিক আসলে একটা কোম্পানি কয়টা আবেদন করতে পারবে। তো আজকে এখানে রেখে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, চাও চাও।